বাংলাদেশে কোনো সলিমুদ্দি কলিমুদ্দি রাষ্ট্রপ্রধান হবে না, বা রাষ্ট্রপ্রধান হবে আল্লামা মামুনুল হক। ইনশাল্লাহ জোরে কন। আল্লামা মামুনুল হক সর্বদিক থেকে ফিট, ঠিক কিনা জোরে কন? শিক্ষাগত যোগ্যতায়, তার নিজের ব্যক্তিত্বে আল্লাহ পাক সাইজটা পর্যন্ত বানাইছে প্রধানমন্ত্রীর সাইজ, ঠিক কিনা? শেখ মুজিবের চেয়ে 1.5 ইঞ্চি উঁচা। সুবহানাল্লাহ। 3 লাখ লোকের মাঝে হাঁটলে ওই যে মাথাটা দেখে, ওই যে মামুনুল হক, ওই যে মামুনুল হক, ঠিক কিনা জোরে কন? এটা আল্লাহর দান, আলহামদুলিল্লাহ জোরে কন। আমার দিল বলে মামুনুল হক সাহেবকে যদি দেশের প্রধানমন্ত্রী ইসলামী দলগুলি করে, আর ডক্টর শফিকুর রহমান জামাতের আমির যদি উপপ্রধানমন্ত্রী হন, চরমোনাই থেকে সৈয়দ ফয়জুল করিম যদি আরেকজন উপপ্রধানমন্ত্রী হন, এই তিনটা লোকের হাতে যদি প্রধানমন্ত্রীর দপ্তরটা হ্যান্ডেলিং করতে আমরা দেই, আরে আমার দিল বলে 10 বছরে বাংলাদেশ মালয়েশিয়া আর সৌদি আরবের চেয়ে ধনী রাষ্ট্র হয়ে যায়। রাষ্ট্র ক্ষমতা এবার কোনো চাঁদাবাজের হাতে দেব না, আর ঘাস কাটতে জেল খাটি নাই, রাষ্ট্রের ভাগ গলায় পারাদা আদায় করে নেব ইনশাআল্লাহ। যদি কোনো রকমের দায় দায়িত্ব আমাদের হাতে আসে, এই মাদ্রাসাগুলির জন্য এমন বরাদ্দ দেব এরা শাহী হালতে চলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। কারণ আল্লাহ যদি কবুল করে, আপনারা দোয়া করতে থাকেন, আল্লাহ যদি আফগান তালেবানদের মতো আমাদের এই দেশকে কবুল করে, দেখেন আপনারা একটা ছোট্ট কথা বাবা আল্লাহর হস্তে বাংলাদেশ হিসেবে মনে রাখবেন, 3 বছর আগে জঠর জ্বালায় খিদার যন্ত্রণায় জাতিসংঘের হেলিকপ্টার থেকে যখন রুটির প্যাকেট ফেলা হতো, একটা রুটি ধরার জন্য শত শত আফগানিরা লাফায় উঠত খিদার জ্বালায়, ঠিক কিনা? এমন জুলুম করেছিল আমেরিকা তাদের উপরে। কিন্তু সেই আমেরিকাকে তাড়িয়ে মাত্র 3 বছর তারা কোরআন হাদিস দিয়ে দেশ চালাচ্ছে, আল্লাহর হুকুম নবীর তরিকায় তাদের দেশ চলছে। তাতে কি হয়ে গেছে জানেন? শুনলে আপনাদের মাথার টুপি নিজে নিজে উড়ে যাবে। 3 বছর কোরআন হাদিস দিয়ে দেশ চালাবার বরকতে এখন আর আফগানিস্তান কারো কাছে রুটি চায় না। গোটা পৃথিবীকে যেমন জুস খাওয়ায়, আবার আমাদের বাংলাদেশের রোজাদারদের জন্য 10 টন খেজুর আফগানিস্তানের সরকার বাংলাদেশকে দিতেছে হাদিয়া, হাদিয়া। চিন্তা করছেন, 53 বছর এখনো কোমর সোজা করতে পারলাম না আমরা, ঠিক কিনা? জিয়ার আমলের 1.5 টাকা কেজির চাল 70 টাকা, আর 3 বছরে বেটারা আমাদের জন্য 10 টন খেজুর পাঠায়। আল্লাহু আকবার। এটা শুধু কোরআনী শাসনের বরকতে হয়েছে, ঠিক না? তাই 1 নম্বর কথা হলো বাংলাদেশের সব দেখা শেষ, এবার আল কোরআনের বাংলাদেশ। কোরআন হাদিস ছাড়াই দেশ আমরা এবার আর চলতে দেব না ইনশাআল্লাহ বলেন। এটার জন্য আমাদের সকলকে প্রস্তুতি নিতে হবে। আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলি কাছাকাছি আসছে, কিন্তু দুঃখ লাগে একটা, ইসলামী দলগুলি কাছাকাছি আসলে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্ট ছাড়া সবাই খুশি হওয়ার কথা, কিন্তু রাম বামদের ভক্ত আর ভারতের গুখাওয়া দুই একজন নেতার দলকে দেখা যায় হুজুররা এক হয়ে যাচ্ছে, এতে তাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা?
এরা ভারতের গু খাওয়া নেতা। আমি গতকালকে যেমনটা মোমেন সাহিত্যে বলে এসেছি, পরিষ্কার ঘোষণা, বাংলাদেশের রাস্তাঘাটে কুত্তা চলবে নিরাপদ, শুয়োর চলবে নিরাপদ, কিন্তু ভারতের কোন দালাল চলতে পারবে না। ঠিক কিনা তো রাখা? রয়ের কোন দালাল বাংলাদেশে চলতে পারবে না। 53 বছর এত জুলুমের শিকার হয়ে আর রয়ের কোন দালালের হাতে দেশ আমরা ছেড়ে দেবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। এই জন্য এবার আমাদের স্লোগানই হবে, 1947 সালে আমাদের স্লোগান ছিল ইংরেজ খেদা, 1952 সালে স্লোগান ছিল কি বলা হয়, এক দফা এক দাবি রাষ্ট্রভাষা বাংলা চাই। 1971 সালে স্লোগান ছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এবার 2025 সালে স্লোগান হবে তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা। ঠিক কিনা জোরে কয়? কোরআন হাদিস ছাড়া দেশে কোনো নীতি গ্রহণ করতে দেব না, কোরআন হাদিসের নীতি ছাড়া অন্য কোন নীতিতে দেশ চলতে দেব না ইনশাআল্লাহ বলেন। আর আলেম ওলামা দিনদার ছাড়া কোন চাঁদাবাজের হাতে রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দেব। যারা পার্লামেন্টে দাঁড়াইয়া টুপির বিরুদ্ধে কথা বলতো, টুপি মাথায় দেখলে তারা বলে মৌলবাদী, পাগড়ি দেখলে বলে তালেবান, মেসোয়াক দেখলে কই জঙ্গিবাদ। সেই শকুনদের হাতে এবার ক্ষমতা যাবে না। ঠিক কিনা জোরে কও? আপনারা সবাই প্রস্তুতি নেন, আল্লাহ যদি কবুল করেন রাষ্ট্র ক্ষমতা এবার ইসলামের হাতে আনবে ইনশাআল্লাহ। 2 নম্বর আপনাদেরকে একটা বিষয় বলবো বাবা, আমরা প্রতিবেশী রাষ্ট্র ভারতের কাছাকাছি, জানেন আপনারা 5 লক্ষ ভারতীয় সৈন্য আমাদের বর্ডার এলাকায় চুপচাপ তারা অবস্থান করতেছে। যে কোনো সময় তারা বাংলাদেশে প্রবেশ করে বাংলাদেশ দখল করতে চায়। দিয়ে দিবেন বিনা চ্যালেঞ্জে? আল্লাহ চাহেতে এই ভারতের বিরুদ্ধে গজওয়াতুল হিন্দ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, সে গজওয়াতুল হিন্দের এত ফজিলত, আল্লাহ নবী বলেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে যেদিন যুদ্ধটা শুরু হবে ওই যুদ্ধে যারা শরিক হবে বিনা হিসাবে সবাই বেহেশতে চলে যাবে। বেহেশত কামাই। এই যে রাত 12টা 12:30 বসে আছেন ঠান্ডা মাটিতে, এটা কি আনন্দ করার জন্য বসে আছেন? বেহেশত পাওয়ার আশায়। ঠিক কিনা জোরে কন? অনেক কষ্ট বেহেশত কামাই করে। বেহেশত মামার বাড়ির মোয়ানা। এই যে প্রচন্ড শীতের দিন গেল, এখন তো একটু কমেছে। শৈত্য প্রবাহ যখন হয় মসজিদের টেপের পানি বরফের মতো ঠান্ডা হয়ে যায়। আর যদি কোনো জায়গায় ওইরকম কি বলা হয় আপনার সামারসিবল টিউবওয়েলের ব্যবস্থা না থাকে, পানি উঠাবার ট্যাঙ্কি না থাকে, তাহলে গাগেরামের লোকেরা তো পুকুরের পানি আর কচুরি পানার তলের পানি দিয়েই অজু করে, ঠিক কিনা? এই শীতের দিন ওই পানিতে ফজরের আজান দিলে হাত দেওয়া মনে হয় আজরাইলের সাথে মোসাফা করা, ঠিক কিনা? আর গোসল যদি কার উপরে ফরজ হয় আর লোকটা যদি ইমানদার হয় যে মরে যাব তো নামাজ ছাড়বো না, ওই শীতের মধ্যে যদি ওই গ্রামের পুকুরের পানিতে ডুব দেয় মনে হয় আজরাইলের সাথে ঈদুল আজহার কোলাকুলি করলো, ঠিক কিনা?
এত কষ্ট করে বেহেশত কামাই করার জন্য, ঠিক না বাবা? অথচ ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধে অবতীর্ণ হবে বিনা হিসাবে সবাই বেহেশতে চলে যাবে। তাহলে কি আপনাদের ভিতর থেকে এই স্লোগানটা বের হয় না, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাবো মোরা, ঠিক কিনা? 2 নম্বর ফজিলত, আল্লাহ রসুল বলেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে যারা শহীদ হবে, হ্যাঁ জিহাদের ময়দান তো এটা শুক্রবার জুমার দিন, জুমার নামাজের পরে জিলাপি খাওয়ার নাম না। জেহাদ ফি সাবিলিল্লাহ আপনার পান মুখে দিয়ে পীর মুরিদি করার নাম না। জেহাদ ফি সাবিলিল্লাহ মুলাম মুলাম খেদমত না। জেহাদ ফি সাবিলিল্লাহ জেহাদের ময়দান হলো রক্ত দাও রক্ত নাও, গলা কাটো গলা কাটাও, লাশ দাও লাশ নাও, ঠিক কিনা? যদি সেই যুদ্ধে লক্ষ কোটি মুশরিক সৈন্য মারা যায়, কয়েক হাজার মুসলমান শহীদ হতে পারে, কি বলেন ঠিক না? মুসলমান যারা শহীদ হবে, আল্লাহ রসুল বলেন হোম আফজালুস শুহাদা, তারা শহীদ সম্রাট। সুবহানাল্লাহ বলেন। 1 নম্বর ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধ করবে বিনা হিসাবে সবাই বেহেশতে চলে যাবে। 2 নম্বর হলো ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধ করে শহীদ হবে তারা শহীদ সম্রাট হয়ে যাবে। 3 নম্বর জিনিসটা এখন বললে এমনি তো ফাল্গুন মাস চলে এসেছে, চলে গেছে শীত, যেটুকুন আছে এটুকুন আপনাদের শরীর থেকে তারাই দিতে পারবেন। 3 নম্বর ফজিলত আল্লাহ রসুল 3 নম্বর ফজিলত বলেন কোনো ভয় নাই। ভয় পাবে যারা ভারতের গুখায়া রাজনীতি করে, অসম যুদ্ধ মনে করবে যে আমাদের বাংলাদেশের চেয়ে 27 গুণ বড় ইন্ডিয়া, আর আমাদের 1,40,000 সৈন্য, ইন্ডিয়ার 14 লক্ষ নিয়মিত, আরো 30 লাখ আছে অনিয়মিত। এত বড় বাহিনীর সাথে আমরা পারবো? এটা ভারতের গু খাওয়া মোনাফিক চরিত্রের লোকেরা বলতে পারে, ঠিক কিনা? আর আমাদের ইমান হলো, নবীজি বলেছেন সেই যুদ্ধে, সুবহানাল্লাহ বলেন, দুটা হাত মুষ্টিবদ্ধভাবে শক্তভাবে এরকম ধরেন। 3 নম্বর ফজিলত হলো নবীজি বলছেন ওই যুদ্ধে, ইন্ডিয়ার যুদ্ধে আমার উম্মতেরা জিতে যাবে। আল্লাহু আকবার বলেন, জোরে আল্লাহু আকবার বলেন, আরে আরো জোরে আল্লাহু আকবার বলেন। নবীজি বলেছেন আমরা জিতে যাব, এখন হেরে যাওয়ার কোন আশঙ্কা আছে? মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, দলপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমনকি মসজিদের ইমাম, মাদ্রাসা শিক্ষক, খানকার পীরও যদি মনে করে ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা মনে হয় পারবো না, যদিও নবীজি বলেছেন এত বড় রাষ্ট্রের বিরুদ্ধে জিতা সম্ভব নয়, সে মুসলমান না কাফের? কারণ চার মাযহাব তার তরিকার সমস্ত ফুকাহায়ে কেরাম একমত, নবীজির কোন কথার উপরে চুল পরিমাণ যদি কেউ সন্দেহ করে ফাকাদ ইরতাদ্দা, সে মুরতাদ হয়ে যায়। নবীজি বলেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে আমার উম্মতেরা জিতে যাবে, আমরা জিতবই, ঠিক কিনা জোরে বলেন? আপনারা কি দেখেন আমি জানি না। আমি যখন গজওয়াতুল হিন্দের কথা কোনো মাহফিলে বলি, আমি যদি স্পষ্ট দেখতে পাচ্ছি কলকাতার রাইটার বিল্ডিং এ আমাদের নিজেদের হাতে কলেমার পতাকা উড়াইতেছে, ইনশাআল্লাহ জোরে খাও। তাহলে 3 নম্বর ফজিলত হলো ইন্ডিয়ার যুদ্ধে আমরা ওই যুদ্ধে জয়যুক্ত হব, নবীজির ঘোষণা, আল্লাহ রসুলের জবানের এই কি বলা হয় পবিত্রতা ফলবেই ইনশাআল্লাহ।
4 নম্বর ফজিলত হলো ওই যুদ্ধে মুসলমানদের কেবল মুজাহিদ বাহিনী, একবারে ভারতের রাষ্ট্রপ্রধান তখন যে থাকবে তার বেডরুমে ঢুকে তার গলা টিপে ইঁদুরের বাচ্চার মতো তাকে হত্যা করে। এরপরে সিলসিলাতুল হাদিদ, সিলসিলাতুল মানি শিকল, হাদিদ মানি লোহা, লোহার শিকল তার গলায় পেঁচায়া মরা কুকুরের মতো লাশটা রাস্তায় নিয়ে মুজাহিদ কমান্ডারের পায়ের নিচে তার লাশ ফেলে দিবে। আল্লাহু আকবার। এখন বাংলাদেশের নেতা নেত্রী যারা আছেন মন কলা খাইতেছেন, এই তো আমার দল ক্ষমতায় এসে গেল, এই তো চাঁদাবাজিটা শুরু করব, মানে দাঁত ব্রাশ করে কুত্তার জিব্বার মতো জিজ্ঞেস সেক সেক করতে এই তো এসে গেলাম খাওয়া, এই যে, আর আমরা বলি এই তো হেরে গেলে, এই তো বিরোধী দলে চলে গেলেন, মজারা তখন বুঝাবো, ঠিক কিনা জোরে খাওয়া। বাংলাদেশে কোনো সলিমুদ্দি কলিমুদ্দি রাষ্ট্রপ্রধান হবে না, বা রাষ্ট্রপ্রধান হবে আল্লামা মামুনুল হক, ইনশাল্লাহ জোরে খান। কারণ জামাত চরমোনাই হেফাজত ইসলামের নেতাদের মধ্যে যদি এখলাস থাকে, নিজেকে প্রতিষ্ঠা না করে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, একটা দুইটা কাজ তাদের করতে হবে। এক, নিজের দল প্রতিষ্ঠা না করে ইসলাম প্রতিষ্ঠার জন্য এক হইতে হবে, ঠিক কিনা? দুই নাম্বার, তাদের ব্যক্তি দলীয় নেতাকে হাইলাইট না করে যে যোগ্য যে হকদার তাকে হাইলাইট করতে হবে, ঠিক কিনা? মোদির চেয়ে আরো 11 জন সিনিয়র নেতা বিজেপিতে, এল কে আদবানি, মুরলী মনোহর যোশী, উমা ভারতী, তারপরে আপনার কি যেন বলা হয় অমিত শাহ, এরা সব মোদির চেয়ে সিনিয়র নেতা তার দলে। কিন্তু কাউরে প্রধানমন্ত্রী না বানাইয়া 2014 সালে হিন্দুর এই দলটি মোদিকে যদি তারা ভোট পায় তাহলে মোদিকে প্রধানমন্ত্রী বানানো হবে, এই টনিকটা দেওয়া মাত্র ভারতের হিন্দুরা পাগল হয়ে বিজেপির পদ্মফুলে ভোট দিচ্ছে, ঠিক কিনা? কেন মোদির এত জাদু আর কেরিশমা? একটাই কারণ, মোদি মুসলমান হত্যায় বড় পটু, ঠিক কিনা? যারা মুখ্যমন্ত্রী যখন ছিল গুজরাটের 2500 মুসলমান হীরাখণ্ড কলিজার টুকরা অবিবাহিতা মেয়েগুলিকে হিন্দু যুবক দিয়ে ধর্ষণ করাইয়া লজ্জাস্থান ঘেনেট দিয়ে ছিঁড়ে তারপরে এদেরকে পেট্রোল দিয়ে আগুন দিয়ে পোড়াইছে এই মালাউনের বাচ্চা, চারাল্লার বাচ্চা মোদি। সেই জন্য ভারতের হিন্দুদের প্রিয় নেতা সে, ঠিক কিনা? মুসলমান হত্যায় যে পটু তাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো, একেবারে টনি বিজি কি বলা হয়, এ কংগ্রেসের মতো জাতীয় দল ধরাশায়ী হয়ে গেল। আমি জামাত ইসলাম চরমোনাইয়ের হাত পাখা আর হেফাজতের নেতাদেরকে বলবো, আপনারা ভারত যদি একটা কি বলে একটা ভ্রান্ত ধর্ম হিন্দু ধর্মের ব্যক্তি মোদিকে প্রধানমন্ত্রী ঘোষণা করে বাজিমাত করে দিতে পারেন, দল আপনার যতই বড় হোক আপনার দলে একজন মামুনুল হক নাই, ঠিক কিনা স্যার? আপনারা সিদ্ধান্ত নেন আর বলেন নির্বাচনে 3 মাস আগে ইশতেহারে আল্লাহ যদি এদেশের মুসলমানকে ইসলামের পক্ষে রায় দেওয়ার সুযোগ দেয়, আর আমরা প্রত্যেকটা আসনে যদি একটা বাক্সা দিতে পারি সব দল মিলে, ঠিক কিনা জোরে কন, তাহলে তো ক্ষমতা ইসলাম আসবে ইনশাল্লাহ। কিন্তু ক্ষমতায় গেলে আমরা চেয়ার নিয়ে কামড়া কামড়ি করবো না। আল্লামা মামুনুল হক সর্বদিক থেকে ফিট, ঠিক কিনা জোরে কন? শিক্ষাগত যোগ্যতায়, তার নিজের ব্যক্তিত্বে আল্লাহ পাক সাইজটা পর্যন্ত বানাইছে প্রধানমন্ত্রীর সাইজ, ঠিক কিনা?
শেখ মুজিবের চেয়ে 1.5 ইঞ্চি উঁচা। সুবহানাল্লাহ। 3 লাখ লোকের মাঝে হাঁটলে ওই যে মাথাটা দেখে, ওই যে মামুনুল হক, ওই যে মামুনুল হক, ঠিক কিনা জোরে কন। এটা আল্লাহর দান, আলহামদুলিল্লাহ জোরে কন। আমার দিল বলে মামুনুল হক সাহেবকে যদি দেশের প্রধানমন্ত্রী ইসলামী দলগুলি করে, আর ডক্টর শফিকুর রহমান জামাতের আমির যদি উপপ্রধানমন্ত্রী হন, চরমোনাই থেকে সৈয়দ ফয়জুল করিম যদি আরেকজন উপপ্রধানমন্ত্রী হন, এই তিনটা লোকের হাতে যদি প্রধানমন্ত্রীর দপ্তরটা হ্যান্ডেলিং করতে আমরা দেই, আরে আমার দিল বলে 10 বছরে বাংলাদেশ মালয়েশিয়া আর সৌদি আরবের চেয়ে ধনী রাষ্ট্র হয়ে যায়। আর 10 বছরের ভিতরে বাংলাদেশের জনগণের চরিত্র একেবারে হযরত উমরের জমানার মুসলমানদের চরিত্রের মতো হয়ে যায়। আপনারা কি এমন একটা দেশ চান বাবা? কারা চান? হাত তুলে একটু আল্লাহু আকবার বলে দেখায় দেন তো। আল্লাহ তুমি কবুল করুন, জোরে করে আমিন।